হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা দাঁড়ায় আছি হচ্ছে একটা রাস্তার উপরে, আর রাস্তার ওই পাশে একটা শ্মশান আছে। তো এইখানে নাকি বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে। তো আমরা সেটাই দেখতে আসলাম যে আসলে এই জায়গায় কোনো কিছু ঘটে কিনা। তো সবাই আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আজকে কিন্তু আজকে আমরা দুইজন, ক্যামেরাতে আছি এনোজ ভাই এবং আমি হাসান সামনে আছি। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে আগাতে পারি। আর এনোজ ভাই, আপনার কথা বলার থাকলে বলবেন।
আমরা প্রথমে শ্মশানে যাব না ভাই?
হ্যাঁ, আমরা প্রথমে শ্মশানে যাব।
আচ্ছা, একটু জোরে হাঁটেন আর শ্মশানের দিকে যান, দেখি আমাদের সাথে কোনো কিছু ঘটে কিনা। যদি আমাদের সাথে কোনো কিছু ঘটে বা লোকজন আমাদেরকে যে তথ্য দিছে সেই তথ্যটা যদি সঠিক হয়ে থাকে, তাহলে আমরা অবশ্যই এখানে কবিরাজ নিয়ে আসবো এবং এই জায়গার সমস্যার সমাধানটা দেওয়ার চেষ্টা করব।
ভাই, সামনেই মনে হচ্ছে যে শ্মশান।
ওই পাশে একটা ঘর দেখা যাচ্ছে,
ওইটা কিসের ঘর? ওইটা মনে হয় শ্মশানের ঘর নাকি? ভাই, মানুষের কাছ থেকে যেভাবে শুনলাম, মানে কি বলবো, যেভাবে বললো যে জায়গাটা অনেক খারাপ। ভাই, এই দিক দিয়ে কি যাওয়া যাবে? একটা তো রাস্তার মতো লাগছে। আসেন।
মাটির দিকে ভালোভাবে ফলো রেখে যাবেন, কারণ সাপ পোকামাকড়ের কথা বলা যায় না কিন্তু।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, একটা তাল গাছ, তাই না? তাল গাছ দেখা যাচ্ছে।
তাল গাছ, এই পাশে আছে বট গাছ।
হ্যাঁ, এই পাশে একটা বড় গাছ আছে, এই পাশে একটা।
বেশিরভাগ ঘটনার উৎপত্তি কিন্তু এই জায়গার থেকে হয়। ওই যে ভাই ভাই ভাই, সামনে কিছু একটা গেছে ভাই, আমি দেখছি।
ভাই
যান, আগায় যান, আগায় যান।
ভাই,
ওই দেখেন ভাই, এই যে
আল্লাহু আকবার, লাইলে মুহূর্ত, আল্লাহু আকবার ভাই, এটা কি?
ভাই এটা কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই আসেন, আল্লাহু আকবার।
দাঁড়ান দাঁড়ান, ওই যে শ্মশানের চিতার দিকে কিন্তু চলে গেল এটা।
হ্যাঁ
দেখি নামেন তো, ঘরের মধ্যে প্রবেশ করেন না ভাই।
ঘরের মধ্যে যাবো না, তাহলে এদিক দিয়ে যাবো।
না না, এই ঘরের মধ্যে প্রবেশ করা যাবে না। হ্যাঁ যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে ভালো করে পায়ের নিচে ফলো রেখে এদিক দিয়ে যান। দেখি ওই জিনিসটা কি। ওটা তো খরগোশ মনে হলো, তাই না?
হ্যাঁ ভাই, এখন খরগোশ নাকি অন্য খরগোশের রূপ ধারণ করে আসছে সেটা তো বলতে পারবো না ভাই।
এই যে এই পাশে আর একটা বট গাছ দেখা যাচ্ছে, বড় বট গাছ।
এই পাশে হ্যাঁ আর একটু বড় দেখা যাচ্ছে, আসেন তো।
খরগোশটা কোন দিকে গেল? ওইদিকে উঠে আসছে, তাই না?
ভাই, তো চিতার দিকে গেল, চিতাটা মনে হয় ওই পাশে হবে নাকি?
হুম হুম,
দেখেন তো
ওই যে ওইখানে,
ওই পাশে কি যাবেন?
ওই পাশে শব্দ আসছে কিসের দেখি, ওই দিক থেকে
একটা শব্দ আসছে
পানির স্রোতের শব্দ আসছে, তাই না?
ভাই, একটা কি যেন পড়ে আছে দেখেন তো।
এটা ভাই পাটি।
মানে মানুষ যখন পোড়ানো হয় এই পাটিত করে নিয়ে আসে নাকি
সেটা বলতে পারবো না, তবে যাকে পোড়ানো হয় তার ব্যবহৃত জিনিসপাতি শ্মশান ঘাটে ফেলে রাখা হয়।
পড়ে থাকে ভাই। অনেক পরিমাণ শব্দ আসছে কিন্তু ওই পাশ থেকে
শব্দটা নদীর মাঝখান থেকে আসছে, স্রোতের শব্দ, পানির স্রোতের শব্দ।
ভাই, এত জোরে।
আচ্ছা আমরা সীতার ওই সাইডে যাই তো দেখি, সীতার ওই জায়গায়
কোন দিকে? এদিকে যাবেন? আসেন।
ওই পাটি খুঁজছেন না,
না না, এদিকে যাবো না
এখানে পড়ে থাকা কোনো জিনিসপত্রতে হাত বা পা লাগাবেন না।
অবশ্যই ভাই। যে অবস্থা হয়ে আছে সেখানে কি যাওয়া যাবে?
একটা
এখানে কিছু একটা পড়ে আছে, হাড়ি, চিতার উপরে একটা হাড়ি আছে।
হাঁড়ি এখানে একটা পড়ে আছে, চিতার উপরে একটা আছে।
শুধুমাত্র হাড় দুইটা না, অনেকগুলাই পড়ে আছে। আর একটা মনে হচ্ছে কি যেন একটা পড়ে আছে ভাই, ওই দেখেন সামনের দিকে আগায় যান তো, ওই দেখেন সামনে।
মানুষের মাথা মনে হচ্ছে,
জি ভাই,
মানুষের মাথা।
মানুষের মাথা
হ্যাঁ এটা মানুষের ওই মাথার খুলি।
ভাই। তাহলে যাবো না ভাই, উপরে যাবো না।
না, উপরে যাওয়ার কোনো দরকার নেই।
শ্মশান,
ভাই একটা শব্দ আসতেছে ভাই, ওই পাশ থেকে একটা শব্দ আসতেছে, দেখেন।
চলেন তো যাই ওই পাশে।
আসুন তো।
শ্মশান কবরস্থান কিন্তু একটা পবিত্র জায়গা। এইসব জায়গাতে কিন্তু প্যারানর্মাল ঘটনা সেরকম একটা ঘটে না, কিন্তু এর আশপাশ থেকে কিন্তু বিভিন্ন রকম ঘটনা কিন্তু ঘটে থাকে।
অবশ্যই।
আচ্ছা, ওই পাশে কি যাবেন? ওই পাশ থেকেও কিন্তু বিভিন্ন রকম ঘটনা ঘটে
মানে ওই পাশে কি পার হওয়া যাবে?
নদীর ওই পারে।
আপনাকে দেখি,
দেখি পার হওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা দেখি।
যদি পার হওয়া যায় তাহলে অবশ্যই আমরা যাবো। ভাই যাওয়া দরকার মনে হয়।
যাওয়া যাবে।
ভাই একটু আপনি একটু আগে আসেন, একটু লাইট ধরেন তো।
এই জায়গার গভীরতাটা মনে হয় একটু বেশি।
ভাই একটা জিনিস লক্ষ্য করেন, নিচে কি দেখেন, এটা বোঝা যায় কি?
আচ্ছা, ওই পাশে যাই তো আমরা।
আচ্ছা ঠিক আছে, আসেন, পার হয়ে আসেন।
পায়ের নিচটা সবসময় ভালো করে ফলো রাখবেন ভাই।
অবশ্যই, কারণ এখন হচ্ছে বৃষ্টির সময়, সাপ পোকামাকড়ের কথা বলা যায় না তো। ওই পাশে মনে হচ্ছে একটা চোখ দেখা যাচ্ছে, এটা কিসের চোখ হবে? চোখ না কুয়ো ভাই? কুয়ো বুঝতে পারছিস না। দেখেন তো এটা কি ভাই? এই পাশে তো খালি জঙ্গল আর জঙ্গল, এরকম তো আমি মানে বুঝতে পারছি না যে কোন দিকে যাবো। মানে এই দিক দিয়ে একটা রাস্তা গেছে, এই দিক দিয়ে একটা গেছে, আবার পিছনে
ওই এই দিক দিয়ে গিয়ে ওই বাম পাশ দিয়ে ঘুরে আসি আমরা।
ওই পাশে কি আসা যাবে?
হ্যাঁ, আসা যেতে পারে। এখানে আসার মেন উদ্দেশ্য যে এখানে কোনো কিছু আছে কি না সেটা।
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমরা কিন্তু অনেকক্ষণ হলো আসলাম, শুধুমাত্র কিন্তু প্রথমেই আমাদের সাথে একটা সংকেত দিয়েছে, তারপরে কিন্তু আমরা সেরকম ভাবে কোনো কিছু দেখতে পাইনি। আল্লাহ আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ভাই অনেক ভয় পেয়ে গেছি, কি যেন পড়লো সে। আগে আসেন তো ভাই, বলতে না বলতেই
ভাই সামনে কিন্তু জঙ্গল কিন্তু বেশি
একটা গাছ পড়ে আছে ভাই। এটা হচ্ছে গাছ। এই ইউনুস ভাই সাবধানে ভাই,
ভাই। আমরা কিন্তু শ্মশানের চিতার ওই জায়গায় গেছিলাম, ওখানে কিন্তু আমাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটে নাই।
আমাদের সাথে সেরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু এখানে আসার পর কিন্তু আমাদের সাথে মানে অনেক রকম ঘটনা ঘটে যাচ্ছে
সামনে আমার মনে হয় আর না যাওয়াই ভালো, কারণ প্রচুর পরিমাণে জঙ্গল, আর আমাদের পায়ে কিন্তু ভাই বুট জুতো নেই, যে কোনো মুহূর্তে কিন্তু আমরা বিপদে পড়তে পারি।
ভাই। কেউ আসতেছে মনে হচ্ছে ভাই,
হ্যাঁ, ওই পাশ থেকে মনে হচ্ছে কিছু একটা হেঁটে আসতেছে এদিকে, আর শেয়ালও হতে পারে কিংবা অন্য কোনো কিছু হতে পারে।
কে আসতেছে ভাই? ভাই গা হাত শিংড়ায় যাচ্ছে ভাই। আল্লাহু আকবার।
আচ্ছা আমরা ওই পাশে যাই তো ভাই, চলেন ওই পাশে কলা বাগানের মধ্যে।
কোন পাশে যান, আগান।
এদিক থেকেই তো মনে হয়।
আল্লাহু আকবার ভাই, ভাই মনে হচ্ছে যে মানে ঝড় উঠে গেছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা এখানে কিছু একটা আছে,
অবশ্যই ভাই, ভাই
কিন্তু শ্মশান থেকে কিন্তু এই জায়গাটা অনেক দূরে,
অনেক দূর, হ্যাঁ অনেক দূর হবে আসে। আর এই জিনিস সকলগুলো কিন্তু মানে দূর থেকেই ভয় দেখায়, কারণ এই তো আশপাশে থাকে।
মানে শ্মশানে না থাকলেও তার আশপাশে।
আচ্ছা ভাই, আমরা এইখানে মানে আমি চাচ্ছি না যে ওই আরো সামনে ভিতরে আগায় যাবো, ওই সামনে যে একটা রাস্তা আছে ওই দিকে আমরা আগায় যাই।
আচ্ছা ঠিক আছে, এখানে কিছু একটা আছে এটা আমরা বুঝতে পারছি, তবে ওইদিকে কোনো কিছু আছে কিনা ওই জিনিসটা কিন্তু এখনো বোঝা হয় নাই।
বুঝতে পারলাম, হ্যাঁ অবশ্যই ওই জিনিসটা আমরা লক্ষ্য করব।
আচ্ছা ঠিক আছে, আমরা যেখান থেকে আসলাম ওখানে যান, আর ওই পাশে যে আরেকটা জঙ্গল আছে ওই জঙ্গলের মধ্যে আমরা যাব, দেখবো ওখানে কোনো কিছু আছে কিনা।
ওই জঙ্গলের মধ্যে আমরা গিয়ে দেখবো কোনো কিছু আসলে দেখা যায় কিনা।
একটু জোরে হাঁটেন ভাই।
এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো?
না এদিক দিয়ে তো নদী পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, পায়ের নিচটা ফলো করে একটু জোরে জোরে হাঁটেন।
ভাই ভাই আগে আসেন তো, আগে আসেন, আগে আসেন ভাই, চলে যাচ্ছে, আগে আসেন ভাই।
জঙ্গলের ঢুকে যাচ্ছে, জোরা জোরা। এদিক দিয়ে চলে গেছে, এদিক দিয়ে চলে গেছে ভাই, ভিতরে জঙ্গলের ভিতরে চলে গেছে।
কিন্তু এদিকে প্রবেশ করার মতো তো অবস্থা নাই ভাই, যে পরিমাণে জঙ্গল, সাপ নিশ্চিত থাকতে পারে। পরবর্তীতে ইনভেস্টিগেশনে আসলে বুট জুতো পায়ে দিয়ে আসতে হবে। তা ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে।
আচ্ছা ওই দিক দিয়ে যাবো তাহলে। ভাই আমার না মাথা ঘুরতেছে, মানে কি বলবো, প্রথমে অনেক ভয় পেয়ে গেছি, আর এটা দেখার পর থেকে মানে মনের মধ্যে একটা ভয় চলে আসছে। এদিক দিয়ে কি যাওয়া যাবে?
এদিক দিয়ে জঙ্গল একটু কম মনে হচ্ছে,
হ্যাঁ সেটাই মনে হচ্ছে। ভাই যে পরিমাণে পায়ের নিচে আদা, মানে যদি একটা সাপ থাকে তাহলে আসলে দেখার মতো কোনো পরিবেশ নেই ভাই।
দেখার মতো কোনো পরিবেশ নাই।
ও মনে হয় সম্ভবত বাগানের মধ্যে ঢুকে গেছে, বুঝছেন? ওই দিক দিয়ে।
এটা কিসের বাগান
এটা কিসের বাগান হবে? এটা মনে হয় সম্ভবত পেয়ারার বাগান ভাই। পেয়ারা বাগান না এটা? হ্যাঁ হ্যাঁ পেয়ারা বাগান।
হাসান ভাই?
ভাই ভাই যে পরিমাণে অবস্থা, এদিক তো ঢোকাই যাবে না। আল্লাহ আকবার,
আচ্ছা যান দেখি।
আমি তো ভয় পেয়ে গেছি ভাই। কিছু দেখা যায় কি?
না, কোনো কিছু বোঝার চেষ্টা করতেছি।
না ভাই,
হাসান ভাই এদিকে আসেন তো। হাসান ভাই এদিকে আসেন।
জি ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার
হাসান ভাই,
ভাই, আল্লাহু আকবার।
হাসান ভাই, আচ্ছা ভাই আমরা এইখানে বেশি দেরি না করি ভাই, আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই। শুনুন ভাই, ওই পাশে যাবো কি?
হ্যাঁ না, ওই পাশে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। আমাদের যেটা বোঝার সেটা আমরা কিন্তু বুঝতে পারছি। চলেন আমরা এখান থেকে চলে যাই।
চলে যাবেন ভাই? ভাই ওই দেখেন, ওই দেখেন ভাই, ভাই ভাই ভাই, ওই দেখেন,
ভাই ভাই ওইদিকে যায় না ভাই, ভাই ওইদিকে যায় না ভাই। হাসান ভাই ওইদিকে কিন্তু জঙ্গল বেশি।
আসেন ভাই।
আরে ভাই ওইদিকে যায় না। হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই।